নমস্কার MindUp পরিবার, আজ আমরা আলোচনা করব এক অনন্য বই the art of risk, যা আমাদের শেখায় কীভাবে ঝুঁকি নেওয়া যায় সঠিকভাবে, কীভাবে ভয়কে জয় করা যায় এবং কীভাবে জীবনে বড় সিদ্ধান্তগুলোতে সাহসী হওয়া যায়। আপনি যদি সেলফ ইমপ্রুভমেন্ট, মোটিভেশন বা বিজনেস স্ট্র্যাটেজি নিয়ে আগ্রহী হন, তাহলে এই অডিওটি আপনার জন্য এক অনন্য গাইড। চলুন শুরু করি। ধরুন একজন তরুণ রিয়াজ। সে সবসময় ভাবত, আমি কি জীবনে বড় কিছু করতে পারব? কিন্তু ভয় তাকে আটকে রাখত। একদিন সে হাতে পেল the art of risk. বইটি তাকে শেখাল, ঝুঁকি মানেই সবসময় বিপদ নয়, বরং ঝুঁকি হল সাফল্যের দরজা। উদাহরণস্বরূপ, রিয়াজ ভাবল নতুন ব্যবসা শুরু করবে। প্রথমে ভয় পেল, কিন্তু বইটি দেখাল সঠিক পরিকল্পনা যোগ ছোট ছোট ঝুঁকি সমান বড় সাফল্য। আর একটা উদাহরণ রিচ ড্যাড পোর ড্যাড থেকে। সেখানে শেখানো হয়েছে, ধনশালী মানুষ ঝুঁকি ভয় করে না, বরং শিক্ষা নিয়ে এবং পরিকল্পনা করে ঝুঁকি নেয়। রিয়াজও ছোট একটি প্রজেক্ট দিয়ে শুরু করল। প্রথমে কিছু ভুল হলো, কিন্তু সে শিখল। অ্যাটমিক হ্যাবিটসের মতো ছোট অভ্যাস এবং ধারাবাহিক চেষ্টা একদিন বড় ফলাফল আনে। প্রতিদিন একটু চেষ্টা, নতুন কিছু শেখা, এইভাবেই সে ধীরে ধীরে কনফিডেন্স বাড়াতে থাকল। এখানেই বইটি শেখায়, ঝুঁকি নেওয়া মানে সাহসী যথেষ্ট নয়, প্রয়োজন প্ল্যানিং প্লাস অ্যাকশন। যেমন ধরুন, আপনি যদি নতুন স্কিল শেখেন বা নতুন জব বা ইনভেস্টমেন্ট শুরু করেন, প্রথমে ভয় লাগে, কিন্তু ছোট ঝুঁকি নিয়ে শুরু করলে বড় সাফল্য আসতে সময় লাগে না। ঝুঁকি শুধু পার্সোনাল গ্রোথে নয়, ফাইন্যান্সিয়াল এবং কেরিয়ার গ্রোথেও গুরুত্বপূর্ণ। ধরুন নতুন জব চেঞ্জ বা বিজনেস আইডিয়া নিয়ে আপনি ভাবছেন। যদি আপনি ভালোভাবে রিসার্চ করেন এবং পরিকল্পনা তৈরি করেন, তাহলে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। থিঙ্ক অ্যান্ড গ্রো রিচে বলা হয়েছে, বড় লক্ষ্য অর্জনের জন্য শুধু চিন্তা নয়, অ্যাকশন প্লাস রিস্ক ম্যানেজমেন্ট অপরিহার্য। রিয়াজও শিখল, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া তাকে ধীরে ধীরে ফাইন্যান্সিয়াল ফ্রিডম এবং কেরিয়ার সাকসেসে নিয়ে গেল। রিয়াজের গল্প আমাদের শেখায়, এক, ভয়কে নিয়ন্ত্রণ করুন, ভয় আমাদের অগ্রগতিকে আটকে রাখে। দুই, ঝুঁকি মানে সুযোগ, ঝুঁকি সবসময় বিপদ নয়, বরং সুযোগের পথ। তিন, ছোট পদক্ষেপের শক্তি, ছোট ছোট চেষ্টা, অভ্যাস এবং ধৈর্য একদিন বড় সাফল্যে রূপান্তরিত হয়। এছাড়াও ডিসিশন মেকিং স্কিলস উন্নত করতে হলে সময়ের মূল্য বোঝা, প্রাধান্য দেওয়া এবং পর্যাপ্ত প্ল্যানিং করা জরুরি। যদি আপনি সত্যি সাফল্য চান, মনে রাখবেন, ভয়কে নিয়ন্ত্রণ করুন, ঝুঁকি মানে সুযোগ, ছোট পদক্ষেপ নিন, পরিকল্পনা করুন, নিয়মিত অভ্যাস বজায় রাখুন। যেমন ধরুন ইনভেস্টমেন্ট, কেরিয়ার চেঞ্জ বা নিউ প্রজেক্ট, সঠিক রিসার্চ প্লাস সাহসী অ্যাকশন আপনাকে আগের থেকে অনেক এগিয়ে নিয়ে যাবে।
রিয়াজের গল্প আমাদের মনে করিয়ে দেয়, জীবনে ঝুঁকি নেওয়াই আমাদের এগিয়ে নিয়ে যায়। সঠিক ঝুঁকি, সাহস এবং পরিকল্পনা, এই তিনটি মিলে জীবনে কনফিডেন্স, প্রোডাক্টিভিটি এবং সাকসেস এনে দেয়। মাইন্ড আপ পরিবারের জন্য একটি ছোট্ট বার্তা: আপনি যদি এই ধরনের সেলফ ইমপ্রুভমেন্ট, মোটিভেশন এবং সাকসেস স্টোরিজ পছন্দ করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিজেকে এগিয়ে নিয়ে যান, ভয়কে জয় করুন এবং জীবনকে সাহসীভাবে সাজান।